নবীজি সাংবাদিক ছিলেন। সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন।
এই হারামিটাকে পাগলও বলা যায় না। যদি এরা পাগল বলা হয় তাহলে পাগল অপমানিত হবে। এমন কোনো গালি নাই বিশ্বে যে গালিটা এই হারামিকে দেওয়া যাবে, কারণ সে যতটুকু, কারণ একটা গালি যতটুকু নাপাক এর থেকে অনেক গুণে বেশি এই খবিসটা নাপাক।
যদি চরমোনাই আর জামাতকে ছাড়া ভোট দেয় তাহলে সে কাফের হয়ে যাবে। সোজা কথা, সে কাফের হয়ে যাবে।
এই ধরনের ভ্রান্ত কথার কোনো জায়গা নাই। আপনি হাজার জামাত করতে পারেন, চরমোনাই করতে পারেন, অন্য কোনো দল করতে পারেন, কিন্তু এই কথা বলার সাহস আপনাকে কে দিয়েছে যে বিএনপিকে ভোট দিলে জাহান্নামে যাবে? ব্যক্তিগতভাবে আমি কোনো দল করি না, কিন্তু আমি ইসলাম করি, ইসলামের শরিয়াকে বুঝি, মানি। তার ফতোয়া হচ্ছে বিএনপিকে ভোট দিলে কেউ জান্নাতে যাইতে পারবে না। কেন ভাই? জান্নাত কি আপনার ঘরে তৈরি হয়েছে? আপনার বাপদাদা তৈরি করছে জান্নাত? বিএনপিকে ভোট দিলে মানুষ জাহান্নামে যাবে, এটা আনলেন কোত্থেকে? কোন নবীর উপর ঈমান আনয়ন করছেন? মনে রাখবেন, আমাদের নবী, আমাদের কোরআন, আমাদের শরিয়তের মধ্যে এই ধরনের ভ্রান্ত কথার কোনো জায়গা নাই।
নবীজি সাংবাদিক ছিলেন। সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন।
এই একজন সচেতন মুসলিম হিসেবে আমি বলতে চাই, আপনি যে কথাটি বলেছেন এটি সরাসরি কোরআন সাংঘর্ষিক, রসুলের হাদিসের সাংঘর্ষিক। ইসলামপন্থীরা কখনো এই কথা বলতে পারে না। আমি বলবো তওবা করে, এখনো সুযোগ আছে, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান, ঈমান আনয়ন করুন।